বুদ্ধি বল ছোট গল্প এক যে ছিল কাক কাকের একবার খুব জল তেষ্টা পেয়েছিল সে সকাল থেকে রোদ্দুরে ঘুরে ঘুরে ক্লান্ত ও হয়ে পড়েছিল সে গ্রীষ্মকাল চারদিকে কোথাও জল নেই মাটি ফেটে চৌচির জলাশয়গুলো সব শুকিয়ে গেছিলো কাক দেখল দূরে একটা জলের কলসি সেখানে কোনো মতে উড়ে গিয়ে জল খেতে কলসির ভিতরে ঠোঁট ঢোকালো কিন্তু জলের নাগাল পেল না কলসিতে অল্প জল একেবারে তলায় পড়ে রয়েছে কি করা যায় ভাবতে লাগলো এদিকে তেষ্টায় বুকের সাথে ফেটে যাচ্ছে তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল সে দেখতে পেলো কলসির আশেপাশে অনেকগুলি নুড়ি পড়ে আছে সে তখন একটা একটা করে নুড়ি এনে ফেলতে লাগলো সেই কলসির ভিতর অনেকগুলো নুড়ি ফেলা হতেই কলসির জল উপরে উঠে এলে সে তখন অনায়াসে সেই জল খেয়ে তেষ্ঠা দূর করলো তারপর কিছুক্ষণ বিশ্রাম করে খুশি মনে শিকান থেকে উড়ে গেল উপদেশ কৌশলে অনেক কিছুই হয়